আপনার জীবনের নতুন সূচনা আপনার সামনে এমন একটি বার্তা নিয়ে এসেছে যা কেবল শব্দের সমষ্টি নয়, বরং আপনার জীবনকে বদলে দেওয়ার এক সুলিঙ্গ। এই বার্তা বলছে যে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনার জীবন একটি নতুন মোড় নিতে পারে। এটি আপনার জন্য ঈশ্বরের সেই বিশেষ প্রতিশ্রুতি যা আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার ক্ষমতা রাখে। এটি বলছে যে আপনি কোটিপতি হতে পারেন। আপনার কাঙ্ক্ষিত সরকারি চাকরি আপনার পায়ে এসে পড়বে। আপনার কাঙ্ক্ষিত ভালোবাসা আপনার জীবনকে রঙিন হরিয়ে তুলবে। আপনার পছন্দের বিয়ে হবে। আপনার ঘরে সুখ শান্তি বিরাজ করবে। আপনার পছন্দের গাড়ি এবং সবচেয়ে সুন্দর বাড়ি হবে এবং সর্বোপরি ঈশ্বর আপনার জন্য আট কোটি টাকা পাঠাতে চলেছেন। এই বার্তা আপনাকে সতর্ক করে দিচ্ছে যে এটি উপেক্ষা করবেন না, কারণ এই সুযোগ বারবার আসে না। এটি আপনার জন্য এক ঐশ্বরিক বার্তা যা আপনার জীবনকে নতুন দিশা দিতে এসেছে। আসুন এই বার্তার গভীরে প্রবেশ করি এবং বুঝি এটি আপনার জন্য কি অর্থ বহন করে। যদি এই মহাজাগতিক ঐশ্বরিক বার্তা এই মুহূর্তে আপনার চোখের সামনে দিয়ে চলে যায়, আমার প্রিয়, তবে এটি কোন কাকতালীয় ঘটনা নয়। এটি নিয়তি মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় যে একটি নতুন সূচনা আপনার সামনে, কেউ আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। আমার প্রিয়, বুঝে নিন যে এটি দুঃখ এবং সমস্যার শেষ দিন, এটি কষ্টের শেষ বার্তা। এখান থেকে নতুন দিন শুরু হচ্ছে এবং নতুন সুখ আপনার পথে আসছে। এটি নিছক কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের ইচ্ছা যে এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছাবে। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনার এবং সেই গন্তব্যের মধ্যে যার আপনি কখনো কল্পনাও করেননি, এখন কেবল অল্প দূরত্ব বাকি। আপনার বৃহত্তম কল্পনার বাইরে সুখ আপনার জীবনে আসতে চলেছে। আপনি সেগুলোকে আকর্ষণ করছেন এবং আপনার জন্য পথ খুলছে, দরজা খুলছে এবং শীঘ্রই একটি দিব্য স্বপ্ন আপনার সামনে আসবে। আপনার আগামীর দিনগুলো সহজ হবে, প্রতিটি দিক থেকে সুখে ঘেরা থাকবে। একটি শক্তিশালী শক্তি আপনার সাথে চলছে যা আপনার পথকে আলোকিত করছে। এগিয়ে যান আমার প্রিয়, কারণ অকল্পনীয় সুখ আপনার অপেক্ষা করছে। জীবন এক অমূল্য উপহার এবং এই উপহারকে জীবনযাপনের আসল উপায় হল আপনার স্বপ্নকে সত্যি করা। প্রতিটি মানুষের হৃদয়ে কিছু না কিছু স্বপ্ন থাকে। কেউ বড় বাড়ি চায়, কেউ তার পরিবারের জন্য সুখ সমৃদ্ধি, কেউ তার কর্মজীবনে উচ্চতা অর্জন করতে চায়, তো কেউ তার জীবনে সেই বিশেষ মানুষটিকে খুঁজে বেড়ায় যে তার হৃদয় স্পন্দন বোঝে। এই বার্তাটি আপনাকে মনে করিয়ে দেয় যে আপনার স্বপ্নগুলো কোনো ফাঁকা স্বপ্ন নয়, সেগুলো আপনার ভবিষ্যতের মানচিত্র। সেগুলো আপনার জীবনের সেই গন্তব্য যা পাওয়ার জন্য আপনি জন্মগ্রহণ করেছেন। এই বার্তাটি আপনাকে অনুপ্রাণিত করে যে আপনি আপনার স্বপ্নগুলোকে আলিঙ্গন করুন, সেগুলোকে আপনার হৃদয়ে জায়গা দিন এবং সেগুলোকে বাস্তবে পরিণত করার সাহস সঞ্চয় করুন।
স্বপ্ন হল সেই বীজ যা আপনার মনের উর্বর জমিতে বোনা হয়, কিন্তু এই বীজগুলোকে ফলপ্রসূ হতে পরিশ্রম, অধ্যবসায় এবং বিশ্বাসের প্রয়োজন হয়। এই বার্তাটি আপনাকে শেখায় যে আপনি আপনার স্বপ্নগুলোকে জল দিন, সেগুলোকে ভালোবাসা দিন এবং সেগুলোকে বাস্তবে পরিণত করার সাহস রাখুন। তা সে সরকারি চাকরি হোক যা আপনার জন্য সম্মান এবং স্থিতিশীলতার প্রতীক, অথবা সেই ভালোবাসা হোক যা আপনার হৃদয়কে শান্তি দেয়, অথবা সেই ধনসম্পদ হোক যা আপনার জীবনকে আরও সুন্দর করে তোলে। সবকিছুই আপনার জন্য সম্ভব। এই বার্তাটি আপনাকে বিশ্বাস করায় যে ঈশ্বর আপনার জন্য অনন্ত সম্ভাবনা খুলে রেখেছেন। আপনাকে কেবল আপনার হৃদয়ের আওয়াজ শুনতে হবে এবং সেই পথে চলতে হবে যা আপনার স্বপ্নের দিকে যায়। ধন ও সমৃদ্ধি। এবার সেই ধন নিয়ে কথা বলি যা আপনার জীবনে সমৃদ্ধি আনতে চলেছে। এই বার্তা বলছে যে ঈশ্বর আপনার জন্য আট রুপিয়া কোটি টাকা পাঠাতে চলেছেন। এই সংখ্যাটি কেবল একটি সংখ্যা নয়, এটি সেই অসীম সম্ভাবনার প্রতীক যা আপনার জন্য উন্মুক্ত। ধন কেবল মুদ্রা এবং নোটের নাম নয়, এটি সেই শক্তি যা আপনার স্বপ্নকে ডানা দেয়। এটি সেই শক্তি যা আপনাকে আপনার পরিবারের জন্য আরও ভালো জীবন দেওয়ার ক্ষমতা দেয়। কিন্তু এই ধন পাওয়ার জন্য আপনাকে আপনার মনকে ইতিবাচকতায় ভরতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি এর যোগ্য। এই বার্তাটি আপনাকে শেখায় যে যখন আপনি আপনার মন থেকে নেতিবাচকতা দূর করেন এবং ইতিবাচকতাকে গ্রহণ করেন, তখন মহাবিশ্ব আপনার জন্য তার ভাণ্ডার খুলে দেয়। ধনের অর্থ কেবল ভৌত সুখ সুবিধা নয়, এটি আপনার জীবনকে আরও অর্থপূর্ণ করার একটি উপায়। যখন আপনার কাছে ধন থাকে তখন আপনি আপনার পরিবারের জন্য আরও ভালো শিক্ষা, আরও ভালো স্বাস্থ্য সেবা এবং আরও ভালো জীবনযাপন দিতে পারেন। এই বার্তাটি আপনাকে অনুপ্রাণিত করে যে আপনি ধনকে একটি ইতিবাচক শক্তি হিসেবে দেখুন। এটি আপনাকে বলে যে ধন আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার একটি মাধ্যম। এই বার্তাটি আপনাকে বিশ্বাস করায় যে যখন আপনি আপনার লক্ষ্যের দিকে কঠোর পরিশ্রম করেন, তখন ধন স্বাভাবিকভাবেই আপনার জীবনে আসে। এটি আপনার জন্য সেই সুযোগ যা আপনার জীবনকে সমৃদ্ধ এবং সুখী করতে পারে। এই বার্তাটি আপনাকে এও বলে যে এই সুযোগ বারবার আসে না। জীবনে কিছু মুহূর্ত এমন হয় যা আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। এই বার্তাটি সেই মুহূর্তের প্রতীক। এটি উপেক্ষা করা মানে আপনার স্বপ্নকে উপেক্ষা করা। এই বার্তাটি আপনাকে অনুপ্রাণিত করে যে আপনি আপনার ভয়, আপনার দ্বিধা এবং আপনার সন্দেহকে পিছনে ফেলে দিন। এটি আপনাকে বলে যে আপনার কাছে সবকিছু আছে যা আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য প্রয়োজন। আপনাকে কেবল একটি ছোট পদক্ষেপ নিতে হবে। সেই পদক্ষেপ যা আপনার বিশ্বাস, আপনার পরিশ্রম এবং আপনার অধ্যবসায় থেকে শুরু হয়। এই বার্তাটি সেই সাহসের কথা মনে করিয়ে দেয় যা আপনার মধ্যে ইতিমধ্যেই বিদ্যমান।
এটি আপনাকে অনুপ্রাণিত করে যে আপনি আপনার ভয়কে একপাশে রাখুন এবং আপনার স্বপ্নের দিকে এগিয়ে যান। এই বার্তাটি আপনাকে বিশ্বাস করায় যে যখন আপনি আপনার লক্ষ্যের দিকে পদক্ষেপ নেন, তখন মহাবিশ্ব আপনার সাথে পদক্ষেপ মেলাতে শুরু করে। প্রেম ও সম্পর্ক। এবার সেই ভালোবাসার কথা বলি যা আপনার জীবনকে রঙে ভরিয়ে দেয়। এই বার্তা বলছে যে আপনার কাঙ্ক্ষিত ভালোবাসা আপনার জীবনে আসতে চলেছে। ভালোবাসা সেই জাদু যা সব কষ্ট ভুলিয়ে দেয়, সেই শক্তি যা আপনাকে প্রতিটি সংকটে সাহস দেয়। এই বার্তাটি আপনাকে অনুপ্রাণিত করে যে আপনি আপনার হৃদয়ের কথা শুনুন। যদি আপনি কাউকে ভালোবাসেন তবে তাকে আপনার হৃদয়ের কথা বলুন। যদি আপনি আপনার জীবনে ভালোবাসার সন্ধানে থাকেন তবে আপনার মনকে খোলা রাখুন। এই বার্তাটি আপনাকে শেখায় যে ভালোবাসা আপনার জীবনের সবচেয়ে সুন্দর উপহার এবং এটি আপনার জন্য অপেক্ষা করছে। এটি আপনার জন্য সেই সঙ্গীকে নিয়ে আসবে যে আপনার প্রতিটি সুখ দুঃখে আপনার সাথে থাকবে। ভালোবাসা কেবল রোমান্টিক সম্পর্কে সীমাবদ্ধ নয়, এটি আপনার পরিবার, আপনার বন্ধু এবং আপনার চারপাশের মানুষের জন্য। এই বার্তাটি আপনাকে অনুপ্রাণিত করে যে আপনি আপনার সম্পর্কগুলোকে ভালোবাসা এবং বিশ্বাস দিয়ে শক্তিশালী করুন। যখন আপনি আপনার প্রিয়জনদের সাথে সময় কাটান, তাদের কথা শোনেন এবং তাদের সাথে আপনার হৃদয়ের কথা শেয়ার করেন, তখন আপনার জীবনে সুখ এবং শান্তির আগমন ঘটে। এই বার্তাটি আপনাকে বিশ্বাস করায় যে ভালোবাসা আপনার জীবনকে আরও সুন্দর করে তোলে। এটি আপনার জন্য সেই শক্তি যা আপনাকে প্রতিটি সংকটে সাহস দেয়। এই বার্তাটি আপনার পরিবারের জন্য একটি আশীর্বাদ। এটি বলছে যে আপনার বাড়িতে সবকিছু ঠিক থাকবে। পরিবার সেই ভিত্তি যা আপনাকে প্রতিটি ঝড়ে ধরে রাখে। এই বার্তাটি আপনাকে অনুপ্রাণিত করে যে আপনি আপনার পরিবারের সাথে সময় কাটান, তাদের সাথে ভালোবাসা এবং বিশ্বাসের সম্পর্ক তৈরি করুন। যখন আপনি আপনার পরিবারের জন্য ইতিবাচক চিন্তা এবং পরিশ্রম করেন, তখন আপনার বাড়িতে সুখ শান্তি বিরাজ করে। এই বার্তাটি সেই ভালোবাসা এবং ঐক্যের প্রতীক যা আপনার পরিবারকে আরও শক্তিশালী করবে। এটি আপনাকে বলে যে আপনার পরিবারের সুখ, আপনার বাড়ির শান্তি এবং আপনার মনের আনন্দ আপনার নিজের হাতে। নতুন সূচনা ও পরিবর্তন। হঠাৎ আপনার ভাগ্য উজ্জ্বল হয়ে উঠবে। আপনার করা ত্যাগ ফল দেবে। এসো আমার প্রিয়, আমি তোমাকে তোমার ত্যাগের পুরস্কার দেব। যে জিনিসগুলোর অভাব তুমি অনুভব করছিলে সেগুলো এখন তোমাকে আর বিরক্ত করবে না। তুমি তোমার প্রয়োজনের চেয়েও বেশি পাবে। কোন দুশ্চিন্তা এখন তোমাকে বিচলিত করবে না। সম্পর্ক তৈরি হবে এবং অনেক মানুষ তোমার সাথে যুক্ত হবে।
তোমার ভেতরের অনন্য বৈশিষ্ট্যগুলো যা তুমি এখনও সম্পূর্ণরূপে বোঝনি তোমাকে উৎসাহে ভরা জীবনের দিকে নিয়ে যাবে। তোমার জীবনের উদ্দেশ্য স্পষ্ট হবে। যে জিনিসগুলো অর্জন করার জন্য তুমি অক্লান্ত পরিশ্রম করেছ সেগুলো এখন তোমার নিয়তিতে আনন্দের রূপ ধারণ করে লেখা হচ্ছে। আমার সন্তান, তোমার ভাগ্য রাতারাতি বদলে যেতে চলেছে। তুমি পুরস্কার পাবে এবং তোমার স্বপ্ন হঠাৎই সত্যি হবে। তোমার মুখ থেকে কোন নেতিবাচক শব্দ বের হবে না এবং তুমি কারো হৃদয় ভাঙবে না। চিন্তা করো না, তোমার ত্যাগ তোমাকে সবচেয়ে বড় পুরস্কার দেবে। তুমি ভাগ্যবান এবং কেউ তোমাকে আটকাতে পারবে না। তোমার পদক্ষেপ তোমাকে অনেক দূরে নিয়ে যাবে এবং সাফল্য নিশ্চিত। তোমার জীবনের প্রতিটি রহস্য এখন খুলতে চলেছে। এটি সেই মুহূর্ত যখন তুমি সাফল্যের শিখরে পৌঁছাবে। তোমার স্বপ্ন শীঘ্রই সত্যি হবে এবং দিব্য দর্শন হবে। একটি শক্তি তোমার ইচ্ছা পূরণ করার জন্য আসছে। তুমি অনেক এগিয়ে যাবে এবং তোমার চিন্তা ভাবনা পরিবর্তিত হচ্ছে। সবকিছু তেমনই হবে যেমনটা তুমি ভেবেছিলে আমার প্রিয়। তোমার চিন্তাভাবনা আরও প্রসারিত করো। কিছু মানুষ তোমার জীবনে আসবে যারা খুব বড় অবদান রাখবে এবং প্রচুর সমর্থন দিয়ে তোমাকে এগিয়ে নিয়ে যাবে। সুখ প্রতিটি দিক থেকে তোমার উপর বর্ষিত হবে। তুমি সুখের এক নতুন সকাল দেখবে যা উদ্বেগ থেকে মুক্ত হবে। তোমার জীবন প্রতিটি দিক থেকে এগিয়ে যাবে এবং তুমি সমৃদ্ধি অর্জন করবে। আরেকটু সময় এবং তুমি মহান উচ্চতায় পৌঁছাবে। একটি শক্তি প্রবাহিত হচ্ছে এবং তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। শুধুমাত্র সাত দিন বাকি এবং কিছু আশ্চর্যজনক ঘটনা ঘটতে চলেছে। মহাবিশ্ব তোমার জন্য এমন একটি পরিকল্পনা তৈরি করছে যা তুমি কখনো ভাবনি। দুঃখের মেঘ কেটে যাবে এবং তোমার জীবন আনন্দ ও উল্লাসে ভরে যাবে। সমস্যা ও চ্যালেঞ্জগুলো ধীরে ধীরে দূর হয়ে যাবে। তুমি ধীরে ধীরে বুঝতে পারবে যে তোমার সমস্যাগুলো অদৃশ্য হয়ে যাচ্ছে এবং তোমার জীবন সুন্দর হয়ে উঠছে। যাদের তুমি কখনো সাহায্য করেছিলে তারা এখন তোমার সমর্থনে দাঁড়াবে। প্রতিটি অভাব দূর হয়ে যাবে এবং তোমার স্বপ্ন সত্যি হবে। এটি সেই মুহূর্ত যখন তোমার ইচ্ছাগুলো পূরণ হবে। এই মুহূর্তগুলোতে নিজের সাথে কিছু সময় কাটাও। তুমি বন্ধুদের সমর্থন পাবে এবং মানুষ তোমার সাথে যুক্ত হবে। সুখের একটি শৃঙ্খল তৈরি হবে। তুমি শীঘ্রই একটি দ্রুত পরিবর্তন অনুভব করবে। মাত্র সাত দিন বাকি যতক্ষণ না তোমার স্বপ্নগুলো বাস্তবে পরিণত হয়। তোমার দেখা স্বপ্নগুলো এখন সঠিক সময় সত্যি হওয়ার জন্য প্রস্তুত আমার প্রিয়। খুব শীঘ্রই তুমি এমন একটি বট খবর পাবে যা তুমি কখনো আশা করনি, যা তোমার জীবনকে আনন্দে ভরিয়ে দেবে। তুমি যা করবে তাতে উল্লেখযোগ্য সাফল্য পাবে। তুমি যেখানেই যাবে তোমার দিনগুলো বদলে যাচ্ছে, একটি নতুন মোড় নিচ্ছে।
এই বার্তাটি তোমার সামনে এসেছে কারণ এই দিনগুলোতে আমি তোমার জন্য ইঙ্গিত পাঠাচ্ছি। সেগুলোকে উপেক্ষা করো না। তোমার জীবনে কিছু খুব বড় ঘটনা ঘটতে চলেছে। কেউ দূর থেকে আসছে তোমার জন্য, সেই আনন্দ নিয়ে আসছে যা তুমি কামনা করেছিলে। এই আনন্দ এখন তোমার জীবনে প্রবেশ করতে চায়। কেউ তোমার সাথে চিরকাল থাকতে চায়। পরম পিতা পরমেশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। সবাই তোমাকে ভালোবাসবে এবং সমর্থন করবে এবং তুমি প্রতিটি ক্ষেত্রে সফল হবে। তুমি যেখানেই যাবে বিজয় তোমার অপেক্ষা করবে। সম্পর্ক তৈরি হতে থাকবে। যে আর্থিক সমস্যাগুলো তোমাকে বিরক্ত করছিল সেগুলো এখন চিরতরে সমাধান হয়ে যাবে। চিন্তা করো না আমার প্রিয়, আমি তোমার জন্য খুলছি একটি নতুন দিক দেখাচ্ছি। স্বপ্নের বাড়ি ও গাড়ি, তোমার স্বপ্নের বাড়ি এবং পছন্দের গাড়িও এই বার্তার অংশ। এই বার্তাটি তোমাকে সেই জীবনের কল্পনা করতে অনুপ্রাণিত করে যা তুমি সবসময় চেয়েছিলে। একটি সুন্দর বাড়ি যেখানে তুমি তোমার পরিবারের সাথে হাসি খুশির মুহূর্ত কাটাবে এবং একটি গাড়ি যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। এই সবকিছু তোমার জন্য সম্ভব। এই বার্তাটি তোমাকে বিশ্বাস করায় যে যখন তুমি তোমার লক্ষ্যের দিকে কঠোর পরিশ্রম করো তখন তোমার স্বপ্নের প্রতিটি অংশ বাস্তবে পরিণত হতে পারে। এটি তোমাকে অনুপ্রাণিত করে যে তুমি তোমার স্বপ্নগুলোকে ছোট ভেবো না, সেগুলো যত বড় তত বড় তোমার অর্জন হবে। এই বার্তাটি তোমাকে সেই বিশ্বাসের কথা মনে করিয়ে দেয় যা তোমার মধ্যে ইতিমধ্যেই বিদ্যমান। এটি তোমাকে বলে যে তোমার স্বপ্ন, তোমার ইচ্ছা এবং তোমার আকাঙ্ক্ষাগুলো কোনো ফাঁকা স্বপ্ন নয়, সেগুলো তোমার ভবিষ্যতের মানচিত্র। এই বার্তাটি তোমাকে অনুপ্রাণিত করে যে তুমি তোমার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করার জন্য এখনই কাজ শুরু করো। এটি তোমাকে বলে যে ঈশ্বর তোমার সাথে আছেন এবং তিনি তোমার জন্য অনন্ত সম্ভাবনা নিয়ে এসেছেন। এই বার্তাটি সেই শক্তির প্রতীক যা তোমার মধ্যে লুকানো আছে। এটিকে উপেক্ষা করো না। এটিকে তোমার হৃদয়ে জায়গা দাও। এটিকে তোমার জীবনের অংশ করে তোলো। জীবন একটি যাত্রা এবং এই যাত্রায় প্রতিটি ধাপে তোমার কাছে তোমার স্বপ্নকে শক্তি করার সুযোগ আছে। এই বার্তাটি তোমাকে শেখায় যে তুমি তোমার গন্তব্যের দিকে এগিয়ে যাও। তোমার হৃদয়ের কথা শোনো এবং তোমার বিশ্বাসকে কখনো দুর্বল হতে দিও না। এই বার্তাটি সেই অলৌকিক ঘটনার প্রতীক যা তোমার জীবনে ঘটতে চলেছে। এটি তোমাকে বলে যে তোমার স্বপ্নগুলো কেবল স্বপ্ন নয়, সেগুলো তোমার ভবিষ্যতের বাস্তবতা। এই বার্তাটি তোমাকে অনুপ্রাণিত করে যে তুমি তোমার ভয়কে পিছনে ফেলো, তোমার সাহসকে সামনে আনো এবং তোমার স্বপ্নের পথে এগিয়ে যাও। এই বার্তাটি তোমার জন্য একটি নতুন সূচনা। এটি তোমাকে বলে যে তোমার কাছে সবকিছু আছে যা তোমার জীবনকে অলৌকিক ঘটনায় ভরিয়ে তোলার জন্য প্রয়োজন। এটি তোমাকে অনুপ্রাণিত করে যে তুমি তোমার স্বপ্নগুলোকে আলিঙ্গন করো, তোমার পরিবারকে ভালোবাসা দাও, তোমার ভালোবাসাকে গ্রহণ করো এবং তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও। এই বার্তাটি সেই বিশ্বাসের প্রতীক যা তোমার মধ্যে ইতিমধ্যেই বিদ্যমান। এটি তোমাকে বলে যে ঈশ্বর তোমার সাথে আছেন এবং তিনি তোমার জন্য অনন্ত সম্ভাবনা নিয়ে এসেছেন।
এটিকে উপেক্ষা করো না। এটিকে তোমার হৃদয়ে জায়গা দাও। এটিকে তোমার জীবনের অংশ করে তোলো এবং দেখো কিভাবে তোমার জীবন অলৌকিক ঘটনায় ভরে যায়। এই বার্তাটি তোমার জন্য, তোমার স্বপ্নের জন্য, তোমার ভালোবাসার জন্য, তোমার পরিবারের জন্য এবং তোমার সেই বিশ্বাসের সুন্দর ভবিষ্যতের জন্য। এটিকে গ্রহণ করো এবং তোমার স্বপ্নের উড়ান পূরণ করো। ভবিষ্যৎ এবং আধ্যাত্মিক পথ। কোনো অপরিচিত ব্যক্তি তোমার জীবনে আসতে পারে এবং তোমাকে চ্যালেঞ্জ করতে পারে। সতর্ক থাকো। দিব্য শক্তি তোমাকে পবিত্র পথ দেখাচ্ছে এবং তোমাকে তাদের সংকেত বুঝতে হবে। দেখো আমার প্রিয়, এখন তোমার জীবন থেকে বাধাগুলো সরে যাচ্ছে। যা অসম্ভব ছিল তা এখন সম্ভব হচ্ছে। পরম পিতার সংকেত অনুভব করো। তোমার জীবন থেকে একটি সুগন্ধ আসছে এবং তুমি ফুলের মতো উজ্জ্বল হচ্ছ। তোমার ভাগ্য উন্মোচিত হতে চলেছে। তুমি স্বাভাবিকভাবেই নেতিবাচক জিনিস ত্যাগ করবে। শান্তি এবং সমৃদ্ধি তোমার উপর বর্ষিত হবে এবং তোমার জীবন ধন ও বৈভবে ভরে যাবে। তোমার জীবন সোনালি এবং তোমার ভবিষ্যৎ সুরক্ষিত। ভয় পাওয়ার দরকার নেই। সূর্যের মতো উজ্জ্বল হও এবং তুমি যেখানেই যাবে কেবল নিজের নয়, অন্যের জীবনও আলোকিত করবে। প্রচুর ধন এবং সুখ হঠাৎ করেই তোমার কাছে আসবে। একটি সুন্দর খবর এসেছে। অভিনন্দন, তোমার সময় বদলাতে চলেছে। সেই মুহূর্ত এসে গেছে যখন তুমি তোমার প্রচেষ্টার সুখ ফল পাবে। তোমার জন্য নির্ধারিত সুখ নিশ্চিতভাবেই তোমার কাছে পৌঁছাবে। তুমি মহান সৌভাগ্য লাভ করতে চলেছে। যে সাফল্যের দিনের কামনা তুমি করেছিলে সেগুলো এখন তোমার চোখের সামনে আসতে চলেছে। ধীরে ধীরে তুমি সেই জিনিসগুলো প্রচুর পরিমাণে অর্জন করবে যা তুমি অনুভব করতে চেয়েছিলে। দুঃখের মেঘ এখন দূর হয়ে গেছে এবং তুমি ক্লান্তি অনুভব করবে না। যারা কখনো তোমার বিরোধিতা করেছিল তারা এখন তোমার সাফল্যের সমর্থন করবে। তুমি তোমার স্বপ্নকে সত্যি হতে দেখবে এবং এটি তোমার জন্য আনন্দ ও বিজয়ের সময়। পরম পিতার অনন্ত কৃপা এখন তোমার জীবনে বর্ষিত হচ্ছে। তুমি যা করবে তাতে সাফল্য নিশ্চিত। মহাবিশ্বের শক্তি তোমার প্রতিটি পদক্ষেপে থাকবে এবং কেউ তোমার স্বপ্ন পূরণ হওয়া থেকে আটকাতে পারবে না। এটি সেই মুহূর্ত যখন তোমার সমস্ত সমস্যা, সন্দেহ এবং কঠিন পথগুলো শেষ হয়ে যাবে। তোমার জীবন শান্তি এবং আনন্দে ভরে উঠতে চলেছে। স্বপ্ন সত্যি হবে। নেতিবাচক চিন্তা যা কখনো তোমার মনকে পীড়িত করত, এখন ইতিবাচকতায় পরিবর্তিত হচ্ছে। আমার সন্তান, তোমার বিজয় নিশ্চিত।
আর্থিক সমস্যাগুলো যা তোমাকে বিরক্ত করছিল এবং ধনের অভাব যা তোমাকে ঘিরে রেখেছিল তা এখন অদৃশ্য হয়ে যাবে। হঠাৎ তুমি ধনী হয়ে যাবে। প্রতিটি অভাব থেকে মুক্ত হয়ে যাবে আমার প্রিয়। তোমার ভাগ্য শীঘ্রই উজ্জ্বল হবে। যে ইচ্ছাগুলো তুমি দীর্ঘকাল ধরে লালন করেছিলে সেগুলো এখন সহজেই পূরণ হবে। তোমার শত্রুদের আসল চেহারা উন্মোচিত হবে এবং কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তারা তোমার সামনে দাঁড়াবে এবং সিদ্ধান্তের অধিকার তোমার হাতে থাকবে। পরম পিতার আশীর্বাদ তোমার উপর আছে এবং তার কৃপা বর্ষিত হচ্ছে। ক্লান্ত হজনা, থামো না, তুমি অনেক দূরে যাবে। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে যখন তোমার হৃদয়ের ইচ্ছাগুলো পূরণ হবে। তোমার বছরের পর বছর অক্লান্ত পরিশ্রম ফল দেবে। তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শক্তিশালী হচ্ছে। তুমি যা পাচ্ছ তা তোমার পূর্ণ কর্মের ফল। আমার সন্তান, তোমার ভাগ্য রাতারাতি বদলে যেতে চলেছে। তিরিশ দিনের মধ্যে সবকিছু বদলে যাবে। তুমি তোমার কল্পনার চেয়েও বেশি সুখ পাবে এবং প্রতিটি প্রচেষ্টায় বড় সাফল্য পাবে। তোমার অপেক্ষা শেষ হয়েছে আমার প্রিয়। জয় তোমার জন্য। প্রতিটি বাধা ভেঙে তোমাকে প্রতিটি ভুল, প্রতিটি ত্রুটি, প্রতিটি দোষের জন্য ক্ষমা করা হয়, তা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত। তুমি সবসময় তোমার হৃদয়ে আশা রাখো। যখনই তুমি কোনো কাজ করো, তোমার মনে সাফল্যের একটি ছোট ইচ্ছা জাগে। পরম পিতা তোমার আবেদন শুনেছেন। এক মুহূর্তের জন্য তোমার জীবন বদলে যাবে। আমি স্পষ্ট করে বলছি, আমি তোমাকে ইঙ্গিত পাঠাচ্ছি এবং তুমি সেগুলো অনুভব করবে। তোমার উৎসাহ জাগ্রত হবে এবং কাজ করার ক্ষমতা বাড়বে। তুমি তোমার জীবনে কিছু অভাব দেখেছিলে, কিন্তু সেই দরজা এখন শেষ হয়েছে। এমন কোন পথ বাকি থাকবে না যেখানে তুমি পদক্ষেপ রাখবে না, এবং এমন কোন পুণ্যবান ব্যক্তি থাকবে না যে তোমার বন্ধু হবে না। তুমি ধনের অভাব দেখেছিলে, কিন্তু তুমি ধৈর্য এবং সংযম রেখেছিলে। এখন তুমি প্রাচুর্য দেখবে। তোমার জীবনে শান্তি, ভয় এবং সমস্যার জায়গা এখন নীরবতা নেবে। তোমার প্রতিদ্বন্দ্বীরা স্বজন তোমার পথ থেকে সরে যাবে এবং যে পরিস্থিতিগুলো তোমাকে কষ্ট দিচ্ছিল সেগুলো শেষ হয়ে যাবে। এটি অনুভব করো, তোমার সংগ্রাম শেষ হচ্ছে। আগামী দিনগুলোতে কোনো বাধা থাকবে না। তোমার গন্তব্য কাছাকাছি এবং পথ খুলছে। তোমার চিন্তাভাবনা ইতিবাচক হচ্ছে এবং তোমার মনে আসা চিন্তাগুলো পরম পিতা পাঠাচ্ছেন। তোমার জীবন আনন্দে ভরে উঠতে চলেছে। তোমার জীবন এখন একটি নতুন দিকে এগিয়ে যেতে চলেছে। তুমি যে পথ বেছে নিয়েছ তাতে প্রতিটি প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। তোমার প্রচেষ্টা বৃথা যাবে না।
পরম পিতা তোমার প্রতিটি পদক্ষেপে আশীর্বাদ করেছেন এবং এখন তোমাকে সাফল্যের নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার সময় এসেছে। তোমার মনের দ্বন্দ্ব শান্ত হবে এবং তোমার আত্মা পরিপূর্ণতার দিকে এগিয়ে যাবে। তোমার মনে যে ভয় এবং দ্বিধা ছিল তা সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে। তুমি আত্মবিশ্বাসে পরিপূর্ণ হবে এবং প্রতিটি চ্যালেঞ্জের মোকাবিলা ধৈর্য ও সাহস দিয়ে করবে। যে পথগুলো বন্ধ হয়ে গিয়েছিল সেগুলো এখন আবার খুলছে। যারা তোমার সমালোচনা করেছিল তারা এখন তোমার সাহস এবং সাফল্যের প্রশংসা করবে। তোমার পরিশ্রম তোমাকে সেই জীবন দিতে চলেছে যা তুমি কখনো কল্পনাও করোনি। কোনো বাধা এখন তোমার পথে আসবে না এবং পুরনো সমস্যাগুলো কেবল অতীতের কথা হয়ে যাবে। তোমার ইচ্ছাগুলো এখন পূরণ হতে চলেছে এবং তোমার প্রচেষ্টা ফল দিতে চলেছে। যে সাফল্যের আশা তুমি করেছিলে তা এখন তোমার সামনে। যে পথটি তুমি ছেড়ে দিয়েছিলে তা এখন আবার খুলছে এবং তুমি দেখবে যে যা কিছু তোমাকে অসম্ভব মনে হতো তা এখন সম্ভব। তোমার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে এবং তুমি তোমার জীবনকে নতুনভাবে বাঁচবে। কিন্তু আমার প্রিয়, এটি কিছু কঠিন সিদ্ধান্ত নেওয়ারও সময়। যারা তোমাকে আটকে রেখেছিল বা সমালোচনা করেছিল তাদের থেকে দূরত্ব তৈরি করো। তোমার হৃদয়কে কঠিন করো এবং নিজেকে তাদের থেকে আলাদা করে নাও যারা তোমার অগ্রগতিতে বাধা সৃষ্টি করেছিল। তোমার শক্তি সেই সব মানুষ থেকে দূরে রাখো যারা তোমার সাফল্যের পথে বাধা সৃষ্টি করে এবং তাদের দিকে লাগাও যারা তোমাকে সমর্থন করে এবং তোমার সাফল্যের জন্য কাজ করে। মনে রেখো, তোমার সামনে দুটি পথ আছে, একটি সমালোচনা এবং বাধা ভরা এবং অন্যটি সত্যের পথ যা পরম পিতা তোমার জন্য তৈরি করেছেন। তুমি সত্যের পথে চলতে চলেছ এবং এই কারণেই তোমার যাত্রা সাফল্য নিশ্চিত। এখন সময় এসেছে যে তুমি পুরোপুরি শক্তি দিয়ে এগিয়ে যাও। তোমার পরিশ্রম, সংগ্রাম এবং সত্যিকারের সততা শীঘ্রই ফল দেবে। তোমার জীবনের বাধাগুলো অদৃশ্য হয়ে যাচ্ছে এবং তুমি আনন্দে ঘেরা থাকবে। তোমার দেখা স্বপ্নগুলো এখন বাস্তবে পরিণত হচ্ছে। তুমি যা করবে তাতে কেবল সাফল্যই পাবে না, বরং তোমার জীবনে একটি আশ্চর্যজনক পরিবর্তনও আসবে। যে জিনিসগুলো তুমি চেয়েছিলে সেগুলো এখন তোমার কাছে আসছে। তোমার পরিশ্রম এবং সংগ্রাম এখন সফল হতে চলেছে। যারা তোমার সমালোচনা করেছিল তারা এখন তোমার প্রশংসা করবে। তোমার ক্ষমতাকে এখন সবাই চিনবে এবং মানুষ তোমার সাথে যুক্ত হতে অনুপ্রাণিত হবে। যে সম্পর্কগুলো এতদিন দুর্বল ছিল সেগুলো এখন শক্তিশালী হতে চলেছে। সবাই তোমার দিকে আকৃষ্ট হবে এবং তুমি সাফল্যের নতুন নতুন সুযোগ পাবে। সমৃদ্ধির বাতাস এখন তোমার দিকে বইবে। তুমি সব কিছু পাবে যা তুমি কখনো কেবল স্বপ্নে দেখেছিলে। তোমার জীবনে যা কিছু ভালো হতে চলেছে তা তোমার পরিশ্রম, সততা এবং পরম পিতার আশীর্বাদ দ্বারা সম্ভব হচ্ছে। এটি তোমার দীর্ঘদিনের কষ্টের ফল এবং এখন তোমার জীবনে কল্যাণ ও সমৃদ্ধি আসতে চলেছে।
নতুন সুযোগ আসবে এবং তোমার সময় এসে গেছে। যে পথগুলো বন্ধ ছিল সেগুলো এখন আবার খুলে গেছে। যে ইচ্ছাগুলো তুমি পূরণ করার চেষ্টা করেছিলে সেগুলো এখন পূরণ হতে চলেছে। তোমার ইচ্ছা পূরণের ক্ষমতা এখন তোমার হাতে এবং সেই সময় এসে গেছে যখন তুমি তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত হতে দেখতে। এটি তোমার জীবনে একটি ঐতিহাসিক পরিবর্তন যখন পরম পিতার কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। এটি ইঙ্গিত যে তোমার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। তোমার সাফল্যকে বাধাগ্রস্তকারী সমস্ত বাধা এখন শেষ হচ্ছে। যে পথে তুমি সংগ্রাম করেছিলে তা এখন সহজ হয়ে যাবে। এটি সেই মুহূর্ত যখন তোমার কষ্টগুলো শেষ হবে এবং সমৃদ্ধি ও সুখ তোমার জীবনে প্রবেশ করবে। এটি পরম পিতার আশীর্বাদ এবং তোমার জীবন একটি নতুন মোড় নেবে। তুমি দীর্ঘকাল ধরে অক্লান্ত পরিশ্রম করেছ, বট সংগ্রামের মুখোমুখি হয়েছ এবং অনেক সময় মনে হয়েছে যে সাফল্য দূরে চলে যাচ্ছে, কিন্তু এখন সময় বদলাতে চলেছে। যে পথগুলো বন্ধ হয়ে গিয়েছিল সেগুলো হঠাৎ আবার খুলতে চলেছে এবং তুমি এমন সাফল্য পাবে যা তুমি কখনো কল্পনাও করোনি। তোমার নিয়তির সিদ্ধান্ত তোমার পক্ষে হতে চলেছে। তোমার ভালো কাজ এখন ফল দিতে চলেছে এবং প্রতিটি পদক্ষেপে তুমি সাফল্যের অভিজ্ঞতা অর্জন করবে।